তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
আজকের সকালটা এরকমই একটা সুন্দর গান দিয়েই উঠেছে, তাই তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর এইদিকে দেখো সকাল তো আমার কাছে হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। আর এইদিকে আমার মা পুজো দিয়েছে, সেই প্রসাদটা আমাকে খাওয়ানোর জন্য এরকম করছে। আর আমি বলছিলাম প্রসাদ খাবো না, তার জন্য আমাকে জোর জবরদস্তি করে প্রসাদ এরকমভাবে খাওয়ানো হলো। আর আমি খাবো আর আমার ঘরের এই টমি খাবে না, এটা তো হতে পারে না। আর ও খুব মিষ্টি খেতে ভালোবাসে, তাই আমি ওকেও প্রসাদ খাইয়ে নিলাম। আর জানো তো, সময় খারাপ হলেই সব দিক থেকেই খারাপ হয়, সেটা একবার নয়, আমার ভাগ্যের সাথে আমি এরকমভাবে লড়াই করেই চলছি, আর না লড়াই করতে পারছি না, কি আর করা যাবে। আমি একেবারে ক্লান্ত হয়ে পড়েছি নিজের ভাগ্যের সাথে লড়াই করতে করতে। এই যে তোমাদেরকে বললাম সময় খারাপ, তাই সময় খারাপের জন্য দেখো আমি চলে এসেছি কিন্তু এখন হসপিটালে। জানো তো আমার এই হসপিটালটা একেবারেই ভালো লাগে না, কারণ hospital, ইঞ্জেকশন এইগুলো আমি ছোটোবেলা থেকেই খুব ভয় পাই, আর সেটাই হয় আমার সাথে। যাই হোক, আমার মুখ চোখের এক্সপ্রেশন দেখে তো বুঝতেই পারছো, ভেতরে গিয়ে তো আর তোমাদেরকে ভিডিও করতে পারবো না, যেহেতু ওখানে ভিডিও অ্যালাউ নেই। আর আমার মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ তো, বিশাল লেগেছে। হ্যাঁ হ্যাঁ, আমি ইঞ্জেকশন দিয়েছি একটা, কিসের জানো তো, আমার বাড়ির কুকুরের একটু আঁচড় লেগে গেছিলো আমার, তাই আর তার জন্য ইঞ্জেকশন নিতে গেছিলাম। বিশাল পরিমাণে ব্যথা লেগেছে জানো, কি বলবো। এমনিই আমি খুব ভয় পাই। আর অনেকদিন আগেই মাকে বলেছিলাম, মা ওই দোকানে না আমি এক ধরনের মিষ্টি দেখেছি, সেই মিষ্টিটা না আমি খেতে চাই। তো মা যেহেতু আমার সাথে চলে গেছিলো, তাই আমি সেই মিষ্টিটাও কিনে নিলাম। মাই কিনে দিল জোর জবরদস্তি করে যে এখনই তুই নিয়ে যা। আর আমার একেবারে এখন ইচ্ছে করছিল না, কিন্তু মায়ের কাছে আর কি সব কিছুই হার মানায়, মা তো মাই হয় তাই না, তাই মা জোর জবরদস্তি করে কিনে দিল। আর এইদিকে আগেই তো বললাম ইঞ্জেকশনের খুব পরিমাণে ভয় লাগে আমার, তাই ইঞ্জেকশনটা দিয়ে আসার পর থেকে আমার মাথাটা খুব পরিমাণে ঘুরছিল। আর আমার মন খারাপ বলো, আমার আনন্দ বলো, আমার খুশি বলো, সব কিছুই আমার এদের দুজনকে নিয়ে, মানে আমার বাড়িতে দুটো পশু রয়েছে এদেরকে নিয়ে। আর আমার মন খারাপ, আমার কষ্ট হচ্ছে, আমার মানে মাথাটা ঘুরছে, তার জন্য কিন্তু আমার পাশে এসে এরকম আমার সাথে গল্প করছে ও। আর আমার খুব ভালো লাগে জানো তো, অন্তত মানুষের মতন তো নয় এরা, মানুষের থেকে অনেক ভালো। এরা তো অন্তত বিশ্বাস নিয়ে খেলে না, এরা তো অন্তত বিশ্বাস ভাঙে না, এরা তো অন্তত মানুষের মতন আচরণ করে না, আর এরা অনেকটাই ভালো। তাই এর সাথে সময় কাটাতে কাটাতেই আমি যে কখন ঘুমিয়ে পড়েছিলাম নিজেই বুঝতে পারিনি। আর তার আগে দুপুরের খাওয়াটাও তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ আমি ভুলেই গেছিলাম যে আমি আজকে ডেলি ব্লগ করছিলাম। কী বলতো, মাথায় কাজ করছিল না, তাই হঠাৎ করেই ঘুম থেকে উঠেই দেখি অনেকটা মানে রাত হয়ে গেছে, তখন প্রায় 7:30 বাজতে যায়। আর যেহেতু সকালবেলা ওই মিষ্টিটা এনেছিলাম, একটু তো খেয়ে দেখতেই হবে কেমন। আর এই মিষ্টিটা কী জানো তো, চকলেট মিষ্টি। আমি এর আগে দেখিনি, কিন্তু খেতে যতটা মানে দেখতে যতটা সুন্দর, খেতে অতটাও ভালো না, মানে ভালো লাগেনি আমার কাছে, তাই মোটামুটি লেগেছে, খুব একটা খারাপও না, খুব একটা ভালোও না। আর আমি তোমাদের সাথে আজকের আমার লাইফস্টাইলটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমরা জানিয়ে দিও। হ্যাঁ, আজকে আমার ভয়েসটা আর আজকে আমার কথাবার্তাগুলো একটু অন্যরকম, একটু মানিয়ে নিও, কারণ শরীরের অবস্থা খুব একটা ভালো না। আর এইদিকে আমার টমিও খেয়ে নিচ্ছিল মিষ্টি। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই সবাইকে।